যখন আমরা অনুলোম বিলোম করি এবং রাম করি, তখন আমরা দেখি যে আমরা ডিপ ব্রত গ্রহণ করি। যখন আমরা ডিপ ব্রত গ্রহণ করি, তখন আপনি কিছু জিনিস লক্ষ্য করবেন। আপনার সমস্ত মনোযোগ আপনার শ্বাস প্রশ্বাসের উপর চলে যায়। আপনি বেশি অক্সিজেন গ্রহণ করতে শুরু করেন। যদি আপনার কাছে অক্সিমিটার থাকে, তাহলে আপনি এতে 2 বা 3% পর্যন্ত অক্সিজেন স্যাচুরেশনে লাভ দেখতে পাবেন। এখন 2 বা 3% অক্সিজেন স্যাচুরেশন রক্তের মধ্যে আপনার কাছে ছোট মনে হতে পারে, কিন্তু এটি মস্তিষ্কের জন্য ছোট নয়। এখন যদি আপনি ভাবেন যে 2-3% বেশি অক্সিজেন পাচ্ছেন বা আপনি ভাবেন যে ব্যাংকে বেশি সুদ পাচ্ছেন, তাহলে দীর্ঘমেয়াদে এটি খুবই উপকারী হয়ে যায়। তাহলে যখনই আমরা যোগব্যায়ামের কথা বলি, এটি 1 বা 2 দিনের ব্যাপার নয়। এটি এমন কিছু নয় যা 1 বা 2 দিন করে ছেড়ে দেওয়া যায়। যখন আমরা এটি মাসের পর মাস, বছরের পর বছর ধরে করি, তখন আমরা একটি বড় সুবিধা দেখতে পাই যে এটি শুধু আমাদের মস্তিষ্কে প্রভাব ফেলে না, আমাদের পুরো শরীরেও এর প্রভাব পড়তে শুরু করে।